বিগত কয়েকটি ভিডিও নিয়ে আমি আলোচনা করেছিলাম সবেদা গাছের প্রচুর পরিমাণ ফুল আসা, প্রচুর পরিমাণ ফুল প্রস্ফুটিত হওয়া, হ্যান্ড পলিনেশন হওয়া এই সম্পর্কে। আজকের ভিডিওতে আলোচনা করব সবেদা গাছের গুটি ধরে গেলে, অর্থাৎ যেমনটি আপনারা সামনে দেখছেন এমন অবস্থা হলে আপনাকে কি কি পরিচর্যা স্টার্ট করতে হবে, কী কীভাবে গাছগুলোকে ভালো রাখার রেমেডিয়ালগুলো দিতে হবে, কী কীভাবে গাছ ভালো থাকবে তার জন্য সমস্ত খাবারগুলো এবারে আপনাকে আস্তে আস্তে প্রোভাইড করতে হবে। তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ইতিমধ্যে সবেদা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল প্রস্ফুটিত হয়ে প্রচুর পরিমাণ গুটি ধরে গেছে। থোকায় থোকায় গুটি যে সমস্ত সবেদা গাছগুলোকে ধরে গেছে সেই সমস্ত গাছগুলোতে কিন্তু আসল পরিচর্যা এবার করতে হবে। কি পরিচর্যা করতে হবে? খাবার দিতে হবে। সেই খাবারগুলো কি খাবার? এই সময় গুটি যাতে ঝরে না পড়ে তার জন্য বা কী কী খাবার দিতে হবে? চিন্তা নেই, মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই বলি, যে কোনো গাছের গুটি আসা থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত গাছে প্রচুর পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট, পটাশ বা বিভিন্ন ধরনের অনুখাদ্যের প্রয়োজন হয়। তাই আপনারা প্রয়োজন মতো টবের গাছে বা বিভিন্ন মাটির গাছে আপনাকে অবশ্যই মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে। এছাড়া আপনাকে পটাশজনিত খাবারও প্রয়োগ করতে হবে যথাযথভাবে। তবে কি কি খাবার প্রয়োগ করতে হবে আসুন। গাছের গোড়াতে যদি আপনি পটাশ সার প্রয়োগ করতে চান তাহলে অবশ্যই মিউরেটেড অফ পটাশ বা লাল পটাশ প্রয়োগ করবেন। এই পটাশ কিন্তু প্রচুর পরিমাণ পটাশ থাকে, এখানে কিন্তু পঞ্চাশ শতাংশ পটাশ থাকে। এই পটাশে কিন্তু প্রচুর পরিমাণ ফ গাছ ভালো হয়, স্বাস্থ্যবান হয়। তাই আপনারা মিউরেটেড অফ পটাশ গাছের গোড়াতে প্রয়োগ করতে পারেন। যদি আপনারা গাছের পাতাতে স্প্রে করতে চান, অর্থাৎ গাছের পাতাতে এই পটাশ দিতে চান, তাহলে আপনারা এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, এই পটাশ কিন্তু প্রয়োগ করবেন। এই পটাশ প্রয়োগ করলে দেনান দেয়ার আপনার ছাদ বাগানে টবের যে মাটি আছে, টবের মাটিতে যেমন কাজ হবে, ঠিক তেমনই ফলগুলো আছে, ফলগুলোর উপরে কিন্তু যথাযথ ক্রিয়া প্রতিক্রিয়া করতে শুরু করবে এবং গাছগুলোতে ফল দ্রুত বেড়ে উঠবে। এবার আসি এই ফলগুলো যাতে ঝরে না পড়ে, যাতে হলুদ হয়ে না পড়ে, ইম্যাচিওর হয়ে না পড়ে, তার জন্য অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োগ করতে হবে। এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে বোরন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। তাই বোরনের প্রয়োগ যথাযথ করুন। সবার আগে বোরন প্রয়োগ করা উচিত। প্রতি লিটার জলে দু গ্রাম বোরন নিয়ে আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করে দিন এই ধরনের ছোট্ট ছোট্ট ফুল থেকে গুটি ধরা ফলগুলোর উপরে। এইভাবে যদি আপনারা প্রত্যেক সপ্তাহে একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট, বোরন এবং পটাশ সার স্প্রে করে দেন বা গাছের গোড়াতে দেন, ছাদ বাগানে ফল এবং যে সমস্ত গুটিগুলো এখনও আসছে ধরছে সেই সমস্ত গুটিগুলো সুন্দরভাবে ভালো থাকবে।
এবার আসি পেয়ারা গাছের পাশাপাশি আপনার ছাদ বাগানে যদি বিভিন্ন ধরনের সবেদা গাছ থাকে থাকে তবে এই সবেদা গাছগুলোকে আপনারা ঠিক পরিচর্যা করবেন সেই পেয়ারা গাছের মতো। কিছুদিন আগে আমি পেয়ারা গাছের একটি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম পেয়ারা গাছ এবং সবেদা গাছের পরিচর্যা অনেক সেম, তাই কিন্তু সেই পেয়ারা গাছের মতোই পরিচর্যা করবেন। গুটি ধরে যাওয়ার পর থেকে আপনাকে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের একটু ব্যবহার করতে হবে। কীটনাশক এবং ফাঙ্গিসাইড যদিও এই সবেদা গাছে কম প্রয়োগ করতে হয়, কারণ সবেদা গাছ কিন্তু নিজেই অনেক প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে, তার সত্ত্বেও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইডের প্রয়োগটা করতে হবে। যদি আপনি কীটনাশক প্রয়োগ না করতে চান তবুও ফাঙ্গিসাইডের প্রয়োগটা রাখুন, কারণ ফাঙ্গিসাইড কিন্তু প্রচুর পরিমাণ গাছকে ফাঙ্গাসের হাত থেকে বাঁচায়। কারণ এই সময় আধো আধো বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে, গাছের পাতাতে এখনও দেখুন জল আছে। এই জল বৃষ্টি রৌদ্রর কারণে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে, তার জন্য ফাঙ্গিসাইড ব্যবহার করুন। সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M forty five, Amistar Top, Antracol, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা মাত্রা অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটি ফাঙ্গিসাইড তরল হোক আর ডাস্ট হোক, দুই গ্রামের অধিক দেবেন না বা দু এমএল এর অধিক দেবেন না। দিয়ে আপনারা প্রতি সাত দিন অন্তর অন্তর গাছে কিন্তু স্প্রে করে দিন। তাহলে কি হলো, মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন দেবেন, এখানে কিন্তু পটাশ সার দেবেন, সঙ্গে কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইড আপনাকে অবশ্যই দিতে হবে। এই কীটনাশক ফাঙ্গিসাইড মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন যথাযথভাবে ছাদ বাগানে প্রয়োগ করলে অবশ্যই অবশ্যই আপনার ছাদ বাগানে সবেমাত্র ধরা গুটি থেকে গুটিগুলো অর্থাৎ সবেদার গুটিগুলো সুস্থ ও সবলভাবে কিন্তু বড় হয়ে উঠবে এবং কোনোভাবেই ঝরে পড়ার প্রবণতা থাকবে না। এছাড়া যে সমস্ত মুকুলগুলো এখনও ফুটছে, যে সমস্ত মুকুলগুলো এখনও প্রস্ফুটিত হচ্ছে, সেই মুকুলগুলো থেকে প্রচুর পরিমাণ পলিনেশন হওয়া বা পলিনেশনের মাধ্যমে গাছে প্রচুর পরিমাণ গুটি ধরার প্রবণতাও কিন্তু বোরন বাড়ায়। তাই বোরন প্রচুর পরিমাণ রেণু উৎপন্ন করে, তাই বোরন প্রয়োগ করতে ভুল করবেন না, বোরন যথাযথভাবে যথাযথ মাত্রায় কিন্তু প্রয়োগ করবেন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে কি গাছের গোড়াতে খাবার দেওয়া দরকার? অনেকে প্রশ্ন করবেন। তবে বলবো গাছের গোড়াতে এই মুহূর্তে খাবার দেবেন না, সব ফুলগুলো থেকে গুটি ধরে যাক বা অযৌক্তিক ফুলগুলো পড়ে গিয়ে শুধুমাত্র গুটিগুলো যখন গাছে থাকবে ঠিক তখনই কিন্তু গাছে আপনারা খাবার প্রয়োগ করবেন। ঠিক তখনই খাবার প্রয়োগ করবেন যখনই শুধুমাত্র গুটি থাকছে, আর সেই গুটিগুলো কিন্তু খাবার পেয়ে দ্রুত বড় হয়ে উঠবে, এটা কিন্তু মনে রাখবেন। তবে এই সময় যেহেতু টবের মাটিতে জলের কোনো রকম ঘাটতি হচ্ছে না, তাই জল নিয়ে কোনো চিন্তা করতে হবে না। তবে জল অতিরিক্ত যাতে গাছের গোড়াতে না বাড়ে তার ব্যবস্থাপনা করবেন বা না জমে তার ব্যবস্থাপনা করবেন। সম্মানীয় শ্রোতা এবং দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যাদের সবেদা গাছে প্রচুর পরিমাণ গুটি ধরে গেছে বা ফুল আসছে, এইভাবে পরিচর্যা করুন। আমি আমার ছাদ বাগানে এইভাবেই পরিচর্যা করছি এবং আপনাদেরও বলবো এইভাবে পরিচর্যা করতে। এছাড়া কোনো ম্যাজিক্যাল কোনো রকম কোনো কিছু নেই যাতে ছাদ বাগানে সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল আমরা রাতারাতি ধরাতে পারবো। তবে টেকনিক্যাল পদ্ধতিতে গেলে, বৈজ্ঞানিক পদ্ধতিতে গেলে আপনাকে অপেক্ষা করতে হবে এবং প্রকৃতির উপরে নির্ভর করতে হবে ছাদ বাগানে গাছে ফুল আসার জন্য। তবে এক্ষেত্রে বলতে পারি, গাছে যদি অল্প ফুল আসে, ফুল আসার মাত্রা যদি কম থাকে, আপনারা যে কোনো একটা ভালো মানের পিজিআর দিয়ে দেখতে পারেন। এক্ষেত্রে বুস্টার টু, বাম্পার এই ধরনের পিজিআরগুলো অবশ্যই অবশ্যই দিয়ে প্রয়োগ করুন, দেখবেন গাছে প্রচুর পরিমাণ ফুল আসার প্রবণতা বাড়বে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সবেদা গাছ সম্পর্কিত যে তথ্যটা দিতে পেরেছি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।